আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তরে আরও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে এবং আবেদন করার সময় আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সবকিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। বিশেষ করে আপনি আবেদন করার পর কত টাকা আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে সেটা নিয়েও কিন্তু আমি বিস্তারিত আকারে আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা শুরুতে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা মূল আলোচনায় আসি। মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ। এখানে অনলাইনে আবেদনের সময়সীমাটা শুরুতে দেওয়া আছে উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে আঠাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। সো এই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এখন আবেদনের জন্য কি কি পদ আছে সেটা আমরা দেখব। সো প্রথমে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তেরো জন লোক নিয়ে করা হবে। আর এখানে অনেকেই দেখতে পাচ্ছেন যে অস্থায়ী লেখা আছে। চাকরি কিন্তু হওয়ার পর দুই বছর কিংবা ছয় মাস না যাওয়া পর্যন্ত স্থায়ীকরণ হয় না, এটা হচ্ছে নিয়ম। সো আপনার চাকরি স্থায়ীকরণের দায়িত্ব হচ্ছে কর্তৃপক্ষের। সো আপনি জাস্ট স্থায়ী দেখে ভয় পাবেন না, চাকরি কিন্তু একটা নির্দিষ্ট সময় পর স্থায়ী হয়ে যায়। সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সো এই পদটিতে আবেদনের ক্ষেত্রে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। সো এর পরের যে পদ কন্ট্রোল অপারেটর, এখানে বেতন দেওয়া হবে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে একজন লোক নিয়ে করা হবে। আর এই পদটির আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। মানে আপনারা যদি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পাস করেন কিংবা টেকনিক্যাল বা ভোকেশনাল থেকে যদি আপনি এইচএসসি পাস করেন তবুও কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে কম্পিউটারের মুদ্রাক্ষর টাইপিং এর গতি থাকতে হবে বাংলায় ও ইংরেজি যথাক্রমে বিশ শব্দের গতি। এরপর না হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনজন লোক নিয়ে করা হবে। এই পদটির আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের জিপিএতে, ঠিক আছে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। আর আবেদন করার জন্য এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে W W W dot D O S dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর অভ্যন্তরীণ ই সেবা সমূহের নিচে দেখবেন নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আবেদন ফর্ম আপনি পাবেন। সে অনলাইনের মাধ্যমে আবেদন দেখতে পাচ্ছেন, আবার বলে যাচ্ছে উনত্রিশ তারিখ শুরু হবে এবং আঠাইশ পাঁচ দু হাজার চব্বিশে শেষ হবে। সো এখানে কিন্তু বিষয়টা বলা আছে স্পষ্ট করে। আর আবেদনের সাথে প্রার্থী সদতলা রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো পিক্সেল এবং প্রার্থী স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল অবশ্যই কিন্তু আপনাকে সার্ভের মধ্যে অ্যাড করতে হবে। আর আবেদন করতে খরচ হবে দেখেন এখানে তেরো হতে ষোলো নং গ্রেডের পদে দুইশত টাকা, সতেরো হতে বিশ নং গ্রেডের গ্রেডের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে একশো টাকা আবেদন সার্টিফিকেট ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে কিন্তু জমা দেওয়ার প্রসেসটা আছে নগদ, বিকাশ, রকেট বা অন্যান্য ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা ফিটা জমা করতে পারবেন। আর আপনারা যদি কোনো আবেদন করতে সমস্যা হয় সেক্ষেত্রে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কল দিয়েও আপনারা আশা করি সমাধানটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, যেমন শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নীলফামারী, গাইবান্ধা ও ঠাকুরগাঁও জেলার প্রার্থীরা মূলত এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা।